আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি মশাখালী বাইলনা এলাকার মধ্যে। তো এলাকা দেখেন, আমরা একটা চমৎকার সুন্দর একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি। এখানে এইগুলাকে আমাদের আঞ্চলিক ভাষায় মেরি বলা হয়।
না, মেরি না, গারল।
মেরি? ও আচ্ছা, গারল বলা হয়। তো এগুলার পশম একটু জাস্ট ছাগলের মতোই, কিন্তু দেখতে চমৎকার সুন্দর। যদিও এখন রংটা আর একটু আরো ধূসর থাকে, আরো পরিষ্কার থাকে। তো চমৎকার সুন্দর একটা পরিবেশ। দেখেন ছাগলের চাইতে বেশি এরা খাবার খায় তুলনামূলকভাবে,
এগুলো অনেক বাইরে সুন্দর পরিষ্কার
আর সুন্দর হয়। আচ্ছা, আমরা একটু কথা বলার চেষ্টা করি ওনার মালিকের সাথে। তো দেখি ওনার আসলে কি বা কতগুলা ওনার কাছ থেকে জিজ্ঞেস করে দেখি, জানার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
আল্লাহ ভালো গেছে, আপনিও তো ভালো।
আচ্ছা, তাহলে আপনি, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এই গারল যে আপনারা কতদিন যাবত আপনি এটা পালন করতেছেন?
এটা আমরা আনছি 5 মাস হয়েছে।
হ্যাঁ
5 মাসে আর আমরা ফালার পরে 5টা ছাগল গাইছে, বাচ্চা বাচ্চা দিছে আর কি।
জি,
আর বাকি আরো 7, 8, 10টা আছে, বাচ্চা দিব।
হ্যাঁ
এটা বছর শেষ আল্লাহ যদি দেয় এটা বুঝে নেবো কি লাভ লোকসান আছে।
আচ্ছা ঠিক আছে। তো আর এখন আপনি লাভের মুখ দেখেন।
না, আমরা লাভে আমরা গেছি না, আর আরো বিক্রি করছি না।
আচ্ছা, কত টাকা পুঁজি নিয়ে আপনি শুরু করছিলেন?
2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা। এখন বর্তমানে কয়টা আছে?
অনেক 21টা।
21টা আছে। তো আপনি কি মনে করেন যে এটা দিয়ে কি আসলে লাভবান হওয়া সম্ভব কিনা?
এরা লাভবান আমরা আশা করছি আল্লাহ যদি দেয় আর কি। বছর শেষ মনে করুন যদি গারল 100 গারল করতে পারি, তো দুইটা বছর দুইটা ব্যান দিব। দুইটা ব্যান দিলে তো 100 বাচ্চা তো আপনার বছর শেষ বেচে দিব।
হ্যাঁ হ্যাঁ,
বেচলে 100 বাচ্চা আবার মনে করুন 10,000 বেচলাম, আবার 12,000 14,000 বেচলাম, এটা পরে বললাম।
পরে হলো লাভ। তো আশা কি করা যায় যে ছাগলের থেকে কি এগুলা পালন করা কি একটু বেশি সুবিধাজনক? আপনি কি মনে করেন?
এগুলো রোগ বাদন কম, রোগ বাদন কম, ছাগলের রোগ বাদন বেশি।
আচ্ছা,
তো ছাগলের মোটামুটি আশা করি এটা ভালোই হবে।
ভালোই হবে না? আর এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন বা ছাগলের তুলনায় কি দুর্গন্ধ কম হয় কিনা?
না না, দুর্গন্ধ নাই।
দুর্গন্ধ নেই, তার মানে ছাগল না না কোনো দুর্গন্ধ নেই, কিন্তু ছাগলের একটু দুর্গন্ধ থাকে বেশি।
এই যে খাইছেন যে দুর্গন্ধ পাইছেন, দুর্গন্ধ নাই। হ্যাঁ।
তো ধন্যবাদ আপনারে, আপনার সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে আপনার এগুলা আরো বড় হোক, বেড়ে উঠুক, আপনি লাভবান হন। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।